নাসির উদ্দিন পাটোয়ারি আজ মাইক দিছে না, দেখছেন না? মাইক দিবা গেছে। তোমরা তো জানে না নাসির উদ্দিন পাটোয়ারি কি জিনিস। আমি খালি একটা কথা কও, মোর তো সহযোদ্ধা, আমি তো দেখছু। নাসির উদ্দিন পাটোয়ারি এমন একটা জিনিস যে একাই আরেকটা অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারে। এই নাসির উদ্দিন পাটোয়ারি যখন মোদি এই ভারতের সীমান্তে আমাদের বাংলাদেশি গুলাকে মেরে বাংলাদেশে আসতেছিল, তখন মোদি বাংলাদেশে welcome না এইটা লিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ছাপ্পান্ন দিন বসেছিল। এটা হলো নাসির উদ্দিন পাটোয়ারি। যখন নাহিদ ইসলামকে অত্যাচার করে পা গুলা রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, ছবি দেখছিলেন না? ওই নাহিদ ইসলামের হাতটা শক্ত করে ধরেছিল যে লোকটা, ওই লোকটার নাম নাসির উদ্দিন পাটোয়ারি। ওই তিন আগস্টে যেদিন শেখ হাসিনার কফিনের শেষ প্যারেক মারার এক দফা ঘোষণা দিচ্ছিলাম, তখন আমাদের পিছন থেকে আমি, নাহিদ, হাসনাত, আসিফ আমাদেরকে শক্ত করে ধরেছিল যে লোকটা, তার নাম নাসির উদ্দিন পাটোয়ারি। এটা হলো সেই লোক যেই লোক কোনো খেলা খেলে না, যেই লোক খেলার নিয়ম তৈরি করে। তো তারা মনে করছে নাসির উদ্দিন পাটোয়ারিকে একটু মাইক দিয়ে মনে হারায় দেওয়া যাবে। তারা জানে না তারা আজকে নাসির উদ্দিন পাটোয়ারিকে আসনটা দিয়ে দিল। তারা জানে না মির্জা আব্বাসের আজকে থেকেই পতন হয়ে গেল। আগামীর বাংলাদেশে কোনো চাঁদাবাজের জায়গা হবে না ইনশাআল্লাহ।